এই আয়নাঘর আরেকটা আয়নাঘরের সুড়ঙ্গ পথ জঙ্গলের ভেতর দিয়ে দেখেন, একটা জঙ্গলের ভেতর দিয়ে সেই আয়নাঘরের সুড়ঙ্গ পথ তৈরি করছে। কেউ তো বুঝতেও পারবে না যে এখানে আয়নাঘর আছে। সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন আয়নাঘর সম্পর্কে জানতে পারে, সবাই যেন বুঝতে পারে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সুড়ঙ্গের পথ দিয়ে জঙ্গলের মধ্যে সুড়ঙ্গ পথ দিয়ে আয়নাঘর দেখেন কি অবস্থা। আমি তো শিওরে উঠে গেছি ভাই সমস্ত জিনিস দেখে। আপনাদের কে যারা যারা দেখেননি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই আয়নাঘর সম্পর্কে জানতে পারে, দেখতে পারে, বুঝতে পারে কতটা ভয়ঙ্কর এই রাস্তা, সুড়ঙ্গ পথ জঙ্গলের ভিতর দিয়ে বের হয়েছে। বাংলাদেশ।